হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা কথা হবে ধূমকেতু নিয়ে। ধূমকেতু নিয়ে অলরেডি mr ইন্ডাস্ট্রি তিনি একটি হোয়াটসঅ্যাপে কনগ্রাচুলেশনস জানিয়েছেন, খুব সুন্দর একটা মেসেজ পাঠিয়েছেন। আমি এই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটাকে পাবলিশ পাশে করে দিচ্ছি, সাইডে দিয়ে দিচ্ছি, because Rana সরকার তিনি এরা পোস্ট করেছে স্ক্রিনশটটা। স্বাভাবিক, mr ইন্ডাস্ট্রি যখন কোনো কিছুকে নিয়ে প্রশংসা করেন তখন স্বাভাবিক অর্থে সেটা সকলের সঙ্গে শেয়ার করতে ভালোই লাগে। তো এখানে আমি যা দেখতে পাচ্ছি, mr ইন্ডাস্ট্রি prosenjit chatterjee তিনি লিখছেন, ডিয়ার কেজি মানে কৌশিক গাঙ্গুলি, দেব, শুভ মানে Subhashree and Rana, I am proud and happy, not for the box office success, but this is rare. An unreleased film for a long can touch the heart of today's generation also... I believe film talks. Lots of love. Love from Bumbada. একটা মেসেজ কতটাই টিমটাকে বুস্ট আপ করতে পারে একবার ভাবতে পারছো, এবং এরকম ধরনের একটা মেসেজ। এবং এখান থেকে আর একটা জিনিস তোমরা ফিল করো যে এই prosenjit chatterjee এই মানুষটা সিনেমাকে কতটা ভালোবাসে। উনি লিখছেন, আমি বক্স অফিস কালেকশন নিয়ে খুব একটা হ্যাপি নই, মানে হচ্ছে ঠিক আছে, it's okay fine, অনেক কিছু বক্স অফিস রেকর্ড হবে, বাট একটা এত পুরনো ছবিকে এখনকার জেনারেশন এত ভালোভাবে সেটাকে গ্রহণ করছে, আমি সেটা দেখে সবচেয়ে বেশি হ্যাপি। আমি বিশ্বাস করি সিনেমা কথা বলে। লর্ডস অফ লাভ, দারুণ দারুণ। prosenjit chatterjee মানুষটা, আমি তো আবারও বলছি, বারবার বলে যাবো, মানে আমরা বলি না যে একটা মহিরুহ, একটা পুরো ফুল ইন্ডাস্ট্রির একটা আমব্রেলা আমি মনে করি, ছাতা, পুরো ছাতা হয়ে বটগাছ হয়ে দাঁড়িয়ে আছে। এই মানুষটা ইন্ডাস্ট্রিতে যে কত মানুষের উপকার করেছে, শুধু উপকার কেন, কত মানুষকে যে মেন্টাল সাপোর্ট দেয় ভাবতে পারা যাবে না। এইটা নিয়ে না আমি একদিন একটা আলাদা ভিডিও বানাবো, আমার নিজের একটা এক্সপিরিয়েন্স এই মানুষটার সঙ্গে। আমার খুব বেশ কত বছর আগে একটা র্যান্ডাম টাইম পর্যন্ত এই মানুষটার থেকে আমি একটা অন্যরকমভাবে অনেক হেল্প পেয়েছিলাম, সেটা আমি কখনো কারোর সামনে বলিনি। এই মানুষটা হয়তো ভুলে গেছেন, কারণ আমাকেই ভুলে যেতে পারেন, আমি অনেক ছোটো ছিলাম, এখন তো দাড়ি ফাড়ি হয়ে গিয়ে, যাই হোক, তা প্রচণ্ড রেসপেক্ট ওনার প্রতি আমার বরাবর থাকবে। ওনার অনেক খুব ভালো দেখলে আমার চোখে জলও চলে আসে। যাই হোক, খুব ভালো লাগলো এই ভিডিওটা, মানে তৈরি করতে পেরে এই ভিডিওটা আর এই মেসেজটা দেখে। অসংখ্য প্রণাম ওনাকে, এবং আবারও all the best to the entire team of Dhumketu. আচ্ছা, আরও বেশ কটা আপডেট তোমাদের এই ভিডিওটার সঙ্গেই দিয়ে দিই, যাতে একটা একটা করে এক্সট্রা ভিডিও না তৈরি করতে হয়। আচ্ছা, একটু আগে পোস্ট হয়েছে, 12 মিনিট আগে কৌশিক গাঙ্গুলি তিনি পোস্ট করেছেন, 11 out of 11 shows Nabina cinema housefull যাচ্ছে ইন ফার্স্ট 4 ডেজ, মানে আগামীকালকেও হাউসফুল। একবার ভাবো বন্ধুরা, ধূমকেতু কি করছে, ধূমকেতু কি করছে এগুলো। আমি না সত্যি বলছি, এটা আমার এক্সপেকটেশন ছিল না, কিন্তু এই এক্সট্রিম লেভেলের যে ব্যাপারটা ঘটছে এইটা এক্সপেকটেশন ছিল না। আর একটা তো বিশাল বড় খবর, সেটা হচ্ছে 275+ শোজ ডে 3-তে হাউসফুল যাচ্ছে। একবার আইডিয়া করো না কিরম বক্স অফিস হতে পারে। যাই হোক, আমরা ওয়েট করছি কিন্তু দেবদার জন্য। দেবদা পোস্ট করবেন হাউস থেকে নিশ্চয়ই। ডে 2 এর নেটটা তো আজকে জানতে পারবোই, আর ডে 3 মানে আজকের কিরম হতে পারে অ্যাপ্রক্স সেটাও মনে হয় আজকে বলে দেবে। দেখা যাক কী হয়, আমি খুব করে ওয়েট করছি। আর কি বলবো, আর কিছু বলার নেই, ভাষাই নেই, নতুন কিছু বলার কিছু ভাষা নেই, কারণ ধূমকেতু সব রকমের রেকর্ড ব্রেক করছে। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। টাটা।